Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সকাল 7:30, আমি ঘুম থেকে উঠে গেছি। একটুখানি ব্রাশ করতে করতে বাইরের দিকে গেছিলাম, আর গিয়েই দেখি এই অবস্থা। মানে কালকে রাতে না আমাদের এদিকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, আর তার জন্যই বাড়ির পাশে যেই ধান ক্ষেতটা ছিল সমস্ত ধান গাছগুলো একদিকে নুইয়ে পড়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরে না আমরা অনেক মাছ ছেড়ে রেখেছি। দেখো যেই কাছে গেলাম সব কটা চলে গেল। কিছুক্ষণ ওয়েট করলে আবার ফিরে আসবে। ওই দেখো, ওরা আবার ফিরে এসেছে। ক্যামেরায় আমি হয়তো তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি না, কিন্তু তোমরা যদি ভালো করে দেখো তো দেখতে পাবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের উনুন। কালকে ঝড়ে এটারও অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। জানো তো, শীতকালে না আমাদের এখানে রান্না হতো, আর এই বারান্দায় বসে আমরা সবাই মিলে ভাত খেতাম। মানে মা এখানেই রান্না করতো রোদ্দুরে বসে বসে, আর আমরা সবাই এখানে বসে বসে খেতাম। এই আমটা মনে হয় কালকে আমাদের গাছ থেকে পড়েছে। থাক, এটাকে পরে মাখা করব। চলো এবার আমি ঘরে যাই। এখানে আমি ব্রাশ করে নিয়েছি আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। একেবারে আমি স্নানটাও করে নিয়েছিলাম, কারণ এবার আমি পুজো দেবো। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাইরে ঠাকুরের বাসন ধোয়ার কল। এখানে খালি আমরা ঠাকুরের বাসনই ধুই, আর কিচ্ছু না। তো এখানে আমি ঠাকুরের বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি যাব গাছের সমস্ত ফুলগুলোকে তুলে নিতে। দেখো, আমাদের গাছে না এত ফুল হয়, আমাদের আর ফুল কেনার দরকার তো পড়েই না, বরং এত ফুল হয় আমরা তুলে শেষ করতে পারি না। মানে প্রায় 50-60টার ওপরে আমাদের গাছে ফুল হয়, আর নানান রকম। এটা তো চন্দন জবা, তোমরা অনেকেই চেনো। আগে আমাদের বাড়িতে একটা ভীষণ বড় চন্দন জবা ফুলের গাছ ছিল, প্রায় 100টা ফুল তো হতোই, কিন্তু এখন সেই গাছটা আর নেই। এই গাছটা আমার দিদি লাগিয়েছে, আর এটাতে এখন কয়েকটা কয়েকটা ফুল ফোটে। দেখো, আমার সমস্ত ফুল তোলা হয়ে গেছে, তবুও আমি সব ফুল তুলিনি। এখন আমি সুন্দর করে গপুকে সাজিয়ে ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। এবার আমি ঘরে চলে এসেছি। এখন আমি সকালে নিজের জন্য খাবারটা বানাবো, কারণ সকালবেলা আমি আজকে চাও খাইনি। তো আমি এখন স্নান করে চলে এসেছি। এবার আমি যাব রান্নাঘরে। আজকে আমি বানাবো ওটসের চিল্লা। আর এটা না বানাতেও টাইম লাগে কম, তার সাথে সাথে খেতে তো হয় ভীষণ টেস্টি, আর তার সাথে হেলদিও। এটাকে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কড়াই না আর কি, ফ্রাইং প্যানের মধ্যে। তো এটাকে এখন আমি ঢেকে রেখে দেবো যতক্ষণ এটা ঠিকঠাক হবে। আর এটা তো কোনো দিনও আমি ঠিকঠাকভাবে উল্টাতে পারি না, কিন্তু আজকেই ঘটে গেল এক অবিশ্বাস্য কাণ্ড। জানো তো, এতদিন ধরে আমি এটাকে বানাচ্ছি, আজকে ফার্স্ট টাইম আমি এটাকে ঠিকঠাকভাবে উল্টালাম, দেখো। আর এখন আমি বুঝতে পেরে গেছি যে কোন টাইমটায় উল্টালে এটা ঠিকঠাকভাবে উঠবে আর ভাঙবেও না। আমি এখানে দুটো ওটসের চিল্লা বানিয়ে ফেলেছি, আর তার সাথে আমি একটা ডিমও নিয়ে নিয়েছি, আর টমেটো সস, যেটা তো আমার ভীষণ পছন্দ। এখন আমি এটা বসে বসে খাবো জানলার ধারে হাওয়া খেতে খেতে, আর রাস্তার লোক দেখবো। এটাই আমার কাজ। খেতে বসলে আমি একসাথে তো খেতে পারি না, হয় টিভি দেখি নয় রাস্তার দিকে তাকিয়ে বসে থাকি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বাইরে এসেছিলাম, কারণ ঘরে ভীষণই গরম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো, টাটা।